আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Najma's special recipe.
P
আজকে আমি চালের আটার মধ্যে একটা মাত্র ডিম দিয়ে দারুণ মজার একটা নাস্তা তৈরি করব, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই নাস্তাটাকে আপনি কেকও বলতে পারেন, আবার চাইলে বিস্কুটও বলতে পারেন। এটা আপনি স্টোর করে রাখতে পারেন 15 দিনের মতো। এটা উপরটা একটু ক্রিস্পি আর ভিতরটা কিন্তু সফট, একদম কেকের মতো নরম তুলতুলে হয়।
হয়।
নাস্তাটা তৈরি করার আগে আমি নিজে জানতাম না এতটা সুন্দর হবে মাশাআল্লাহ, আর খেতে তো অসাধারণ লাগে। মাত্র 7 থেকে 8 মিনিটের মধ্যেই এই নাস্তাটা কিন্তু সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। আমি আশা করছি আমার এই আজকের নাস্তার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সেই সাথে সহজও লাগবে ইনশাআল্লাহ।
চলুন।
চলুন তাহলে আর কথা না বাড়িয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিয়েছি একটা ডিম। আমি এখানে বড় সাইজের একটা ডিম নিয়েছি। একটা ডিম দিয়ে কিন্তু বেশ অনেকগুলা নাস্তা তৈরি হয়ে যায়। যদি আপনারা নাস্তা পরিমাণে বেশি বানাতে চান তাহলে কিন্তু ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। সেই সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ রেগুলার রান্না করা তেল। দিয়ে দিব চিনি। আমি এখানে 1/3 কাপ চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে 1 চিমটি পরিমাণ এলাচ গুঁড়ো দিতে পারেন। আমি এখানে স্বাদ মতো লবণও দিয়েছি। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না চাইলে স্কিপ করতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি এই চিনিটা আর ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। চিনিটা যাতে গলে যায় সেই পর্যন্ত কিন্তু ফেটিয়ে নিতে হবে। এই ডিমটাকে ভালোভাবে ফেটানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মানে 1 চিমটি পরিমাণ বেকিং সোডা। আপনারা চাইলে এখানে বেকিং সোডার পরিবর্তে বেকিং পাউডার দিতে পারেন, তবে পরিমাণে একটু বেশি দিতে হবে। এখন আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে এক সাইড থেকে এটাকে ঘুরিয়ে নিয়েছি। এলোমেলোভাবে কিন্তু এটাকে ফেটানো যাবে না, তাহলে নাস্তাগুলো এত বেশি ফুলবে না। দেখেন আমি কিন্তু এক সাইড থেকে এভাবে ঘুরিয়ে নিয়েছি। ডিমের মিক্সারটা কিন্তু খুব ভালোভাবে আমার মিক্সড করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এখন এটাকে আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। এখানে আমি ভিজা চালের গুঁড়িটা প্রথমে ভেজে তারপর দিয়ে দিচ্ছি। একসাথে কিন্তু গুঁড়িটা দিবেন না, অল্প অল্প করে গুঁড়ি দিয়ে এটাকে মাখিয়ে একটা ডো তৈরি করতে হবে। আমি কিন্তু পরে বলে দিচ্ছি কতটুকু চালের গুঁড়ি এখানে লাগছে আমার। যদি শুকনো চালের গুঁড়ি নেন তাহলে কিন্তু পরিমাণে একটু কম লাগবে, যেহেতু ভিজা চালের গুঁড়ি নিয়েছি তাই পরিমাণে একটু বেশি লাগছে।
আবারও কিছুটা গুঁড়ি দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই ডোয়ের কনসিস্টেন্সিটা কিন্তু একদম শক্ত হলে এই নাস্তাগুলো ফুলবে না, আবার একদম নরম হলে নাস্তাগুলো কিন্তু বানানো যাবে না। এই ডোটা কীরকম হয়েছে এটা কিন্তু দেখেই বুঝে নেবেন। তারপর হাতের মধ্যে আমি অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি, আর হচ্ছে অল্প অল্প লেজি নিয়ে এরকম লম্বা করে শেপ দিয়ে নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। এই নাস্তাগুলো বানানো একদমই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দুইটা বানিয়ে। এবার চুলায় একটা কড়াইয়ে আমি পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। তারপর হচ্ছে আমি একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এইগুলো আপনি কেকও বলতে পারেন, আবার বিস্কুটও, কারণ হচ্ছে উপরটা একটু ক্রিস্পি টাইপের হয় আর ভিতরটা একদম কেকের মতো হয়। আর নাস্তাগুলো কিন্তু ছোটো বাচ্চারাও খেতে পারে খুব মজা করে। যেহেতু নাস্তাগুলো অনেক বেশি নরম হয়, বাচ্চারা কিন্তু খুব বেশি পছন্দ করে। চাইলে একদিন বানিয়ে রেখে দিতে পারেন, বাচ্চারা কিন্তু 4-5 দিন অনায়াসে খেয়ে নিতে পারবে। একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিলেই হবে। নাস্তাগুলো যখন এভাবে উপরে বেশি আসবে আর তেলের যে বুটবুট বা ফুটে ওঠাটা ওইটা কমে যাবে। আর নাস্তাগুলো মাশাআল্লাহ দেখেন ফেটে একদম দুই ভাগ হয়ে যাচ্ছে। সেমভাবে সবগুলো নাস্তা ভেজে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে আবারও একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন নাস্তাগুলো মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে যে আমি আপনাদের সাথে বারবার শুধু নাস্তাগুলোর কথা বলতেছি, আর আপনারা দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। একদম সহজে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, একদম কেকের মতো হয়েছে, দেখেন মাশাআল্লাহ। একদম কম উপকরণে একটা মাত্র ডিম আর 1.5 কাপ হচ্ছে চালের গুঁড়ি দিয়ে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। শুধু বাচ্চারা না, বড়রাও কিন্তু এটা খুব বেশি পছন্দ করবে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। হঠাৎ বাসায় মেহমান আসলে মাত্র 10 মিনিটে একটা ডিম আর আটা দিয়ে ঝটপট তৈরি করে দিতে পারেন চায়ের সাথে দারুণ মজাদার এই কেকগুলা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি ডিম আর আটা দিয়ে দারুণ মজাদার মিনি Cake recipe শেয়ার করব মাত্র 10 মিনিটে। এই কেকগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। বিকেলে চায়ের সাথে ঝটপট তৈরি করে নিতে পারেন, আর উপকরণও কিন্তু একদমই কম লাগে। সেই সাথে একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। একটা ডিম দিয়ে কিন্তু বেশ অনেকগুলা কেক তৈরি হয়।
আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ টক দই। আগে এই দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি। এখন সমস্ত উপকরণ ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। 2 থেকে 3 মিনিট মেশালে হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ হচ্ছে আটা। আমি আজকে আটা দিয়ে তৈরি করব, আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন। ভালোভাবে প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি তেল অ্যাড করব। প্রথমে তেলটা দিচ্ছি না, পরে তেলটা দিলে এই ডোটা অনেক বেশি সফট হয়, হাতেও লেগে যায় না। তো আমি এখানে 2 টেবিল চামচ রেগুলার রান্না করা তেল দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এটাকে ময়ান করে নিচ্ছি। কেক তৈরির ক্ষেত্রে এই ব্যাটারটা, ডোটা কিন্তু একটু নরম টাইপের হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একটু নরম টাইপের একটা ডো তৈরি হবে। তো আমি কিছুটা সময় রেস্টে রাখার পর এভাবে অল্প অল্প হচ্ছে লেজি কেটে নিচ্ছি। দেখেন, ছোটো ছোটো কেক বানাবো, তার জন্য হাত দিয়ে এইভাবে গোল একটা বলের মতো করে আমি হচ্ছে বড়ার মতো একটা শেপ দিয়ে দিচ্ছি। আর এদিকে চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। তারপর একটা একটা করে সবগুলা কেক দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে, আর তেলটা হালকা গরম হওয়ার পরে কিন্তু কেকগুলা দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থাকবে আর ভালোভাবে এগুলা ফুলবেও না। একটা দিক একটু গোল্ডেন ব্রাউন কালার হলেই কিন্তু আমি এগুলাকে উল্টে পাল্টে দিচ্ছি। আর এইগুলা হতে 3 থেকে 4 মিনিট সময় লাগে মাত্র। তো আমি খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে কেকগুলাকে ভেজে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, দেখেন আমার কেকগুলো অনেক অনেক বেশি সুন্দর হয়েছে আর কত সুন্দর একটা কালার হয়েছে। তো সবগুলা কেক আমি হচ্ছে তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। হঠাৎ যদি বাসায় মেহমান চলে আসে তখন আপনারা ঝটপট চাইলে একটা ডিম আর আটা দিয়ে চায়ের সাথে এটা পরিবেশন করে নিতে পারেন, খুবই মজা হয় খেতে। আর যারা যারা আমার আজকের এই রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখছেন, যদি আমার রেসিপিটা ভালো লাগে প্লিজ পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। আমি হচ্ছে একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সফট আর নরম হয়েছে, একদম নরম তুলতুলে মিষ্টির মতো হয়েছে, ভিতরটা কিন্তু সফট একদম। একদম সহজে কম উপকরণে বিকেলে চায়ের সাথে জমিয়ে আড্ডা দেওয়ার জন্য একটা নাস্তা রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
চায়ের পানি বসিয়ে দিয়ে মাত্র 10 মিনিটে তৈরি করা যায় এমন একটা নাস্তার রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. মাত্র একটা ডিম আর আটা দিয়ে এই নাস্তাটা তৈরি করে সংরক্ষণ করতে পারবেন 4 থেকে 5 দিন। চায়ের পানি বসিয়ে বিকেলের নাস্তা এটা তৈরি করতে পারেন, আবার মেহমান আপ্যায়নও এটা তৈরি করে নিতে পারেন। খুবই ইজি আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। উপরটা হয় ক্রিস্পি আর ভিতরটা কিন্তু একদম গজার মতো দেখতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিয়েছি একটা ডিম। চাইলে কিন্তু ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। ডিমের পরিমাণ বাড়িয়ে নিলে সমস্ত উপকরণ বাড়িয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর সেই সাথে 1 কাপ হচ্ছে লিকুইড দুধ। এটাকে জাল করে তারপর ঠান্ডা করে দিয়েছি। এখন ডিম আর চিনিটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে 1/4 স্পুন দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আবারও সব কিছু ভালোভাবে কিছুটা সময় নিয়ে ফেটিয়ে নিচ্ছি। মিষ্টি খাবারে যারা হচ্ছে লবণ পছন্দ করে না তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর এখানে হচ্ছে সব শেষে আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে 1/3 কাপ তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আটা দিয়ে দিচ্ছি 1.5 কাপ। প্রথমে 1.5 কাপ আটা দিয়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। যদি লাগে পরে কিন্তু দেওয়া যাবে, একসাথে এত আটা দিতে যাবেন না, তাহলে এই ডোটা শক্ত হয়ে যাবে। এই ডোটাকে খুব ভালোভাবে ময়ান করার পর আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ একটা বোর্ডের উপর নিয়ে আমি হচ্ছে একটা রুটি তৈরি করে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু নর্মাল রুটির মতো একদম পাতলা হবে না, মোটামুটি মোটা সাইজের একটা রুটি তৈরি করে নিতে হবে। হঠাৎ বাসায় মেহমান আসলে আপনারা ঝটপট এটা তৈরি করে দিতে পারবেন, খুবই ইজি আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। রুটির থিকনেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মোটা হবে। এবার একটা কুকি কাটার দিয়ে আমি রাউন্ড শেপে এভাবে কেটে নিচ্ছি। কুকি কাটার না থাকলে আপনারা চাইলে বয়ামের মুখ বা যে কোনো ডিজাইনে এটা কেটে নিতে পারেন। সবগুলা কিন্তু আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। এগুলা বিস্কিটের মতো দেখতে কিন্তু খেতে অনেক অনেক বেশি টেস্টি হয়। সবগুলাকে আমি একই সাইজ করে কেটে নিয়েছি। আর বাকি যে অংশটা আছে সাইডের এটা কিন্তু রেখে দেব। আবারও রুটি তৈরি করে নিব, এটা দিয়ে আবারও বিস্কুটগুলো তৈরি করে নিব। একসাথে কিন্তু অনেকগুলা নাস্তা তৈরি হয়ে যায়। আপনারা যদি এই রুটিটা আরও বড় সাইজ করে তৈরি করেন তাহলে একবারেই কিন্তু অনেকগুলা বিস্কিট তৈরি হয়ে যাবে। সবগুলা বিস্কিট কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে আমি একটা প্লেটে নিয়েছি কিছু তিল। আমি হচ্ছে সাদা তিলটা নিয়েছি, আপনারা চাইলে কালো তিলও নিতে পারেন। সেই সাথে একটা কাপের মধ্যে আমি হচ্ছে পানি নিয়েছি। এবার একটা বিস্কিট আমি পানিটার মধ্যে ভালোভাবে ভিজিয়ে নিব। আর এবার হচ্ছে এপাশ ওপাশ ভালোভাবে তিলগুলা লাগিয়ে নিচ্ছি। আর এইভাবে যদি আপনারা তিলগুলো লাগিয়ে ভেজে নেন বিস্কিটগুলা, তিলগুলা কিন্তু বিস্কিটের গায়ে একদম থাকবে। আর যেরকমটা আমার এই বিস্কিটগুলাতে দেখতে পাচ্ছেন সবগুলা সেমভাবে আমি হচ্ছে তৈরি করে নিয়েছি।
একসাথে সবগুলা তৈরি করে তারপর আমি এগুলোকে ভেজে নিচ্ছি। চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল দিয়ে আমি কিন্তু কিছুটা ভেজে নিয়েছি আগেই। তেলটা গরম হওয়ার পর কিন্তু একটা একটা করে বিস্কিটগুলা দিয়ে দিচ্ছি। আমি কয়েকটা বেছে এগুলা ভেজে নিয়েছি। একটা মাত্র ডিম দিয়ে অনেকগুলা বিস্কুট তৈরি হয়ে যায়। এই বিস্কুটগুলা 4 থেকে 5 দিন কিন্তু তাকে নরম তুলতুলে আর সেই সাথে সফট। এবার আমি হচ্ছে এগুলাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দিবেন।
অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার আজকের এই বিস্কুটের বা নাস্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। এটা হচ্ছে টি টাইম স্ন্যাক্স বলতে পারেন, মাত্র 10 মিনিটেই তৈরি করা যায়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ইজি আর সেই সাথে কত কম উপকরণে তৈরি করা যায়। আর এটা খেতে অনেকটা গজার মতো লাগে। আর যদি হুটহাট আপনাদের মিষ্টি খেতে ইচ্ছে করে তখন কিন্তু 10 মিনিটে এটা বানিয়ে নিতে পারেন। দেখেন খুব সুন্দর, আর সেই সাথে তিলগুলা দেখেন কিছু হালকা তিল পড়েছে আর পুরো তিল কিন্তু এই নাস্তার গায়ে লেগে আছে। নাস্তাগুলো অনেক বেশি সুন্দর হয়েছে, সেই সাথে অনেক বেশি মজার। আর হচ্ছে এগুলোকে সংরক্ষণ করে 4 থেকে 5 দিন খাওয়া যায়। তাই আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে ইনশাআল্লাহ। এখন হচ্ছে আমি ভেঙে দেখাচ্ছি যে এটার ভিতরটা কীরকম হয়েছে। বেকিং সোডা দেওয়ার কারণে কিন্তু এটার ভিতরটা এরকম লেয়ারযুক্ত হয়েছে, একদম গজার মতো। তাহলে আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি একটা ডিম আর এক কাপ আটা দিয়ে তৈরি করে দেখাবো দারুণ মজাদার একটা নাস্তা। একদিন বানিয়ে প্রায় এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। কেকের মতো নরম তুলতুলে এই নাস্তাটা বানাতে মাত্র 10 মিনিট সময় লাগিয়ে একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি একটা ডিম। আমি একটা ডিম দিয়ে নাস্তাগুলো তৈরি করে নিব। আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি আর সেই সাথে নিয়ে নিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। এই দুধটাকে আগে গরম করে তারপর ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, চিনিটা যাতে ভালোভাবে গলে যায়। আর এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। 1/4 স্পুন লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে 1/4 স্পুন দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আপনারা চাইলে বেকিং পাউডারও দিতে পারেন, তবে পরিমাণে একটু বেশি দিতে হবে।
আর
দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রেগুলার রান্না করা তেল। এখন হচ্ছে সমস্ত ইনগ্রিডিয়েন্টস আমি আবারও কয়েক মিনিট একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আটা। আমি হচ্ছে আটা দিয়ে তৈরি করব, প্যাকেটের আটাটা। আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারেন। আমি এখানে প্রথমে হচ্ছে 1.5 কাপ ময়দা দিয়েছি আর এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি লাগে পরে দেওয়া যাবে। এই ডোটাকে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ভালোভাবে ময়ানটা করলে কি এটা ভালোভাবে সেট হয়ে যাবে, আর রেস্ট রাখার দরকার নেই। যদি হাতে সময় থাকে তাহলে রাখতে পারেন। আমি একদম সাথে সাথেই কিন্তু এই পিঠাগুলো বা নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। তার জন্য হচ্ছে একটা বোর্ডের মধ্যে আমি অর্ধেকটা হচ্ছে ডো নিয়ে নিচ্ছি, তারপর হাত দিয়ে চেপে চেপে একটা রুটির মতো করে নিচ্ছি। তারপর হচ্ছে বেলুন দিয়ে বেলে নিব, একটা রুটি তৈরি করে নিব। আর এই রুটিটা কিন্তু নর্মাল রুটির মতো এত পাতলা হবে না, একটু মোটা সাইজের একটা রুটি হবে। তবে যত ইচ্ছে তত বড় করেই কিন্তু এই রুটিটা তৈরি করা যায়, এবড়ো তেবড়ো হলে কোনো সমস্যা নেই। আমি একটা কুকি কাটার নিয়েছি, আমি এই ডিজাইনটাতে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে এটা কেটে নিতে পারেন। সবগুলা যখন এইভাবে কাটা হয়ে গেছে আর যে সাইডের অংশগুলো আছে ওইগুলো রেখে দিব, পরে আবারও কিন্তু এগুলা দিয়ে নাস্তা তৈরি করা যায়। আর প্রত্যেকটা হচ্ছে পিঠার বা নাস্তার মাঝখানে আমি এভাবে হচ্ছে একটা কাঠবাদাম দিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও অনেক বেশি ভালো লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগে। এবার চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে একটা একটা দিয়ে আমি এই নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি গোল্ডেন ব্রাউন কালার করে। আর নাস্তাগুলো দেখেন দেওয়ার সাথে সাথেই কতটা ফুলে একদম মানে টাইটুম্বুর হয়ে গেছে মাশাআল্লাহ। নাস্তাগুলো আমি খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাস্তাগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেল জড়িয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর নাস্তাগুলো দেখেন ফুলে একদম ডবল হয়ে গেছে, এতটাই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এইভাবেই কিন্তু সবগুলাকে আমি ভেজে নিচ্ছি। এত বেশি তেল লাগে না এগুলা ভেজে নিতে। আপনারা চাইলে বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে মাত্র 10 মিনিটে এগুলা তৈরি করে দিতে পারেন। আর বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে, এতটাই মজাদার। একটা হচ্ছে আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এত বেশি স্পঞ্জি হয়েছে, একদম সফট কেকের মতো, ভিতরে একদম জালিদার হয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে একবার হলে বাসায় ট্রাই করতে ভুলবেন না। সেই সাথে আবারও বলে দিচ্ছি, যদি ভালো লাগে একটা লাইক আর সেই সাথে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। একটা ডিম আর 1 কাপ আটার এই নাস্তাটা একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, তাই আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে ইনশাআল্লাহ। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।